পরশু দিন এক হাজার টাকা করে বিক্রি হচ্ছিল সব।
এই তো আমাদের এখানে উল্টো দিক দিয়ে নিলাম। তো আজকে এখন আমাদের দধিকর্মা হচ্ছে। ভালো হয়েছে না ঠাকুরটা?
হুম।
পরের বার যদি নীল সরস্বতী পুজো হয় তাহলে তার বিধি তার তার একদম নিয়ম আলাদা না?
কি?
যদি নীল সরস্বতী পুজো করি তার যদি একদম নিয়ম বিধি পুরো আলাদা।
হ্যাঁ, নিয়ম আলাদা, পুজো একই, পঞ্চদেবতার পুজো করে ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করতে হবে, ওটা বই দেখে করতে হবে, এগুলো মুখস্থ নেই এখন আর।
আচ্ছা আচ্ছা। করে না
ও তো কম কম করা হয় তো সব, বই দেখে দেখে, পুরোহিত দর্পণ দেখে ওর থেকে বের করে নীল সরস্বতী ব্যাপারটা দেখে, সাবজেক্টটা দেখে তারপরে করতে হবে। যেমন এখন এইসব সরস্বতী পুজো টুজোগুলো, লক্ষ্মী পুজো টুজো, বিশ্বকর্মা পুজো, কালী পুজো মোটামুটি মুখস্থ হয়ে গেছে করতে করতে।
হ্যাঁ, করতে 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 করতে।
এই এই খইটা খইটা নিবেদন করতে হয় কিভাবে? খইটা হচ্ছে লাজ মিষ্টকম নৈবেদ্যম নিবেদন, মানে খইটা হচ্ছে লজ্জা, ঠিক আছে? এই খই দিয়ে যে হোম হয়, যে বিয়ের সময় যে হোম হয়, ওগুলো লাজ হোম বলে, কুসুম ডিম, কুসুম ডিঙা যাকে বলে।
সরস্বতী কি আবার আমাদেরও হোম হয় পুজোতে, এই পুজোয় হোম হয় সরস্বতী পুজো। এই যে এটাই না নীল সরস্বতী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মূর্তি এমনই হবে।
ও মূর্তি এরম হবে।
করতে গেলে আবার অনেক ইয়ে করতে, দেখতে দেখতে হবে তারপরে। মোমবাতি নেই?
মোমবাতি আনা হয়েছে? নেই না, একটাই বড় আনা হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইখানে প্রদীপটা দিয়ে দিই।
ওদিকটা দেবো।
ওইটা ধরিয়ে দিই, যেটা আছে ওটা ধরানো যাবে?
ওম কর্ণশ্রী দেবতা স্বস্তিনা শান্তি
পিউ ভিডিও কর। হ্যাঁ
হ্যাঁ
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
বাবা দিয়ে যাও।
আয় আয়, সাথে জল দিয়ে
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
করেছিস বাবা?
হ্যাঁ,
এটা করেছিস ভিডিও? দেখেছেন কেমন শাক বাজায়? মায়ের সুতো কাটা হলো।
কৈলাসে যাত্রা করবে।
হুম,
আচ্ছা, আমার এইগুলো আমি বিকেলবেলা নিয়ে যাবো ওখানে, বিকেলে রাত্রিবেলা পুজো,
আচ্ছা,
বিকালে নিয়ে যাবেন? ঠিক আছে ঠিক আছে ঠিক
রাত্রিবেলা পুজো করতে আসবে তো তখন নিয়ে যাবো। এটা একটা প্লাস্টিক বা কিছুর মধ্যে একটা
ঠিক আছে, আমি গুছিয়ে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে
কারণ আমার যেতে হবে সেই ইয়েতে কলতলা, ওইখানে আবার পুজো।
ও
এই
আসবে না, আসবে না, ও দেখতে এসছে।
আমি দিচ্ছি।
তুমি দিয়ে দাও, আমি কুকুর প্রচন্ড ভয় লাগে আমার।
এই আমি দিয়ে দিচ্ছি, আমি স্নান করেছি।
আমার অবস্থা দিচ্ছে। আয় বাবা। ওম শান্তি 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 শান্তি।
তো আমার ডগি দেখো, আমার মিমো শান্তির জল দিল, আর ও তো কত সুন্দর শাক বাজালো। বাবা বাবা বাবা, ওকে নাও, মুখ দিচ্ছে।
না,
তো গাইজ দেখো আমার ঠাকুরের মুখটা দেখো কি মিষ্টি হয়েছে।
ওকে আমি দিয়েছি।
তো এটা আমার ঘরের পুজো। বাবা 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 বাবা, ওকে সরাও, এসে এবার মুখ দেবে।
যা পরে
তো আজকে দধিকর্মা হলো।
যাও।
তো দোয়াত দেখো, দোয়াত আর সাজানো হয়েছে দেখো দোয়াত, এই যে দধিকর্মা।
তো গাইজ তোমরা জানিও আমার ঠাকুরটা কেমন হয়েছে আর কেমন লাগলো বলো। তো চলে গেলাম, আবার পরে আসবো।